মৃত্যুর আগে 7 মিনিট। সব মানুষের মুখেই শুনেছি আমাদের মৃত্যুর 7 মিনিট আগে আমরা আমাদের পুরো জীবনের সব স্মৃতিগুলো গল্পের মতো আমাদের সামনে ভেসে ওঠে। জীবনে পাওয়া সব সুখ, দুঃখ, আক্ষেপ, অবহেলা, ভালোবাসা সব যেমন সেই মুহূর্তের মধ্যে আমাদের চোখের সামনে বইয়ের পাতার মতো মেলে ওঠে। আর আমরা তখন সেই মুহূর্তে আমাদের অনেক পেছনে ফেলে আসার দিনগুলো দেখতে পাই, যে দিনগুলো হয়তো ভুলেই গেছি, মনেই নেই কারুর। আরও অনেক কিছুই তখন সেই মুহূর্তে আমাদের সামনে ফুটে ওঠে। জীবনে যেই মানুষটাকে পাওয়ার জন্য কত চেষ্টাই না করলাম, আজ সেই সব কিছুই যেমন তুচ্ছ বলে মনে হচ্ছে। আর তখনই আমাদের এটা মনে হয়, আমরা কি আমাদের জীবনটাকে ঠিক জীবনের মতো কাটাতে পেরেছি? মন খুলে কাটাতে পেরেছি আমাদের জীবনটাকে? কি করেছি আমরা জীবনে? জীবনের এই শেষ 7 মিনিট আমাদের কাছে মনে হয় যদি এই সময়টাকে ধরে রাখতে পারতাম, কিন্তু আমরা কখনোই পারি না। হাজার চেষ্টা করার পরেও আমাদের জীবনটাকে ধরে রাখতে আমরা কখনোই পারি না। সেই সময় আমরা শুধু স্মৃতিচারণ করা ছাড়া আর কিছুই করতে পারি না। জীবনেরই শেষ 7 মিনিটে আমরা যে শান্তিটা পাই, সে শান্তিটা সারা জীবন পাওয়ার জন্য আমরা চেষ্টা করে যাই, কিন্তু কখনো পাই না। আর জীবনের শেষ মুহূর্তে এসে আমরা সেই শান্তিটাকে অনুভব করি। আমরা আমাদের জীবনের মৃত্যুশয্যায় এসে ভাবতে থাকি, আমরা জীবনে কি করতে পারলাম, জীবনে কি পেলাম, কি রেখে এলাম। সো ফ্রেন্ড, আমি দিশা ছিলাম তোমাদের সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমাকে এভাবে সাপোর্ট করতে থেকো। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা।